দেখো সকাল সকাল অন্নি নাচছে। অন্নি নাচার একটা কারণ রয়েছে, কারণ বাড়ির সামনে দেখো এসছে একটা মেশিন, আর এটাকে দেখে আওয়াজে অনেক একটু ভয়ও পাচ্ছে, আবার নাচতেও শুরু করে দিয়েছে। গুড মর্নিং, আমি হচ্ছি পূজা, তোমাদের সামনে চলে এসেছি বন্ধুরা আবারও একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো বাড়ির সামনে আমাদের এখানে গ্যাসের লাইন হচ্ছে, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গ্যাসের লাইন দেবে, তো সেই তারই পাইপ বসানো হচ্ছে। তো তোমাদের এখানে কোথায় কোথায় এরকম গ্যাসের লাইন হচ্ছে একটু জানিও। আমি এই প্রথমবার দেখলাম, দেখেছো মেশিনটা দিয়ে কেমনভাবে মানে লোহার রডগুলোকে মাটির তলাতে ঢুকিয়ে দিচ্ছে, ফাঁপা আছে রডগুলো, তার ভেতর দিয়ে দেখো অরেঞ্জ কালারের যে পাইপটা এটাই ভেতর দিয়ে যাবে। এটা হচ্ছে গ্যাসের মানে গ্যাস হবে, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গ্যাস দেবে আর কি, সেই জন্য সেই লাইন হচ্ছে। আর এত আওয়াজ সেই জন্য মানে পরে ভয়েসটা দিতে হচ্ছে। সারাদিন কী শেয়ার করবো জানি না, কারণ এত আওয়াজ হচ্ছে, পরে আমাকে ভয়েস অ্যাড করে অ্যাড করেই ভিডিওটা শেয়ার করতে হবে। যাই হোক চলো, আর এত বেশি আওয়াজ হচ্ছে কান পুরো যন্ত্রণা শুরু হয়ে যাচ্ছে। দেখো চলে এসেছি এখন রান্নাঘরে, আর আজকে কি কি রান্না করছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করেছি। দেখো এখানে বাঁধাকপি বসিয়েছি, অল্প একটু বাঁধাকপি ছিল সেটাই বসালাম। আর এখানে ভাত আমার প্রায় হয়ে এসছে। আর এখানে আছে দেখো ডাল, ডাল করেছি টমেটো দিয়ে, কাঁচা টমেটো দিয়ে। আর এখানে আছে দেখো কালকের বিরিয়ানি, কারণ যেটা এক্সট্রা হয়ে গেছিলো এই গামলায় রেখে দিয়েছিলাম, সেটাই আজকে আমি আর অন্য একটু দুপুরবেলা খাবো। আর দাদার জন্য এগুলো রান্না করলাম। আর এখানে আছে কাঁচা লঙ্কা, দাদা হচ্ছে আলু সিদ্ধ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে খেতে খুবই ভালোবাসে শীতকালে, আর ঘি দিয়ে, তার জন্য রেডি করে রেখেছি সব কিছু। আর এই পাইপ লাইন হচ্ছে বলে গ্যাসের, তার জন্য আমাদের এখানে জলেরও সমস্যা হচ্ছে, একদম সরু হয়ে শুধু বাইরে কলে জল পড়ছে। এইভাবেই আমাকে সমস্ত কাজ করতে হচ্ছে।
চলে আসলাম সন্ধেবেলায়। দেখো অন্নি দুষ্টুমি করছে, ওকে একটু শীতের পোশাকটা পরিয়ে দিচ্ছে আর কি। একটা জামা পরেছিল খুলে ফেলেছে, আবার এটাকে নিয়ে আসতে পারলাম, অন্যটা গেঞ্জি নিয়ে এসছে আবার, দেখো না। আর আমার শরীরটা খুবই খারাপ, প্রচণ্ড ঘাড়ে যন্ত্রণা হচ্ছে, স্পন্ডাইলাইটিসটা খুব বেড়েছে, তাই মনে হচ্ছে আবার একটু ডক্টরের কাছে যেতে হতে হবে আটটার সময়। দাদা বললো রেডি হয়ে থাকতে, তাই একটু রেডি হয়ে বসে আছি। আটটার দিকে যাবো ডাক্তারখানায়। খুব ব্যথা করছে পিছনের শিরদাঁড়াটা, এত যন্ত্রণা হচ্ছে না আর থাকতে পারছি না, বেশি ফোনও ঘাঁটতে পারছি না, এত ব্যথা হচ্ছে, কী হবে জানি না। না করে না, তুই বেরিয়ে যাবে? বেরিয়ে যাবে? কি খাবে বলে দাও সবাইকে। বেরিয়ে গিয়ে কি খাবে বলে দাও।
কি খাবো?
তুমি বলো তুমি কি খাবে?
খাবো কি খাবো?
কি খাবে বলে দাও। তুমি যা চাইবে তাই দেবে।
কি কি খাবো?
কি খাবে বলো?
তুমি বলো আমি কি খাবো?
হুম ঠিক আছে চলো, তিন মিনিটে বেশি করে আবার ভিডিও করা যাবে না। আস্তে অনেক পড়ে যাচ্ছিলো। সারাদিন সিনেমাটা কিছু দেখাতে পারিনি আজকে। হ্যাঁ, আর সারাদিন ধরে মেশিন চলছিল, মেশিনের আওয়াজে আওয়াজে কিচ্ছু ভালো লাগছিল না, মানে এত আওয়াজ হচ্ছিলো বাড়িতে। হ্যাঁ, ওই জন্য আর কি সেরকম কিছু শেয়ার করতে পারিনি আজকে। দেখেছো কেমন দুষ্টুমি করছে। সবাইকে টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
ঠিক আছে, চলো আমি টাটা দিয়ে দিচ্ছি।